Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আলু দিয়ে খুবই মজার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি এতটাই মজার যে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নেব। আলু সিদ্ধ করার সময় খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, আর সিদ্ধ করার সাথে সাথে পানি ছেঁকে উঠিয়ে নেবেন। হালকা গরম থাকা অবস্থায় এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আলুর সাথে মিশিয়ে নিতে হবে।
হাফ কাপ পরিমাণ গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি।
তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি,
চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ।
অরিগানো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নেব। এখন এটাকে এক সাইডে রেখে অন্য একটি মিক্সিং বলে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। অন্য একটি বাটিতে দুশো গ্রাম পরিমাণ সেমাই নিয়েছি। এখন সেমাইগুলোকে হাত দিয়ে ভেঙে একদম মিহি করে নেব। এবার দু হাতে তেল ভালো করে মেখে নিচ্ছি। তারপর অর্ধেক পরিমাণ আলুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। তারপর বোর্ডের উপর নিয়ে এভাবে রোল করে নেব। দু হাত দিয়ে এভাবে চেপে চেপে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিচ্ছি। দেখ তারপর ডো কাটার দিয়ে কেটে সমান করে কয়েক ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিচ্ছি। সাইডের অংশগুলোকে সমান করে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব।
এভাবে সবগুলো nasta তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি nasta নিয়ে পাতলা ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। তারপর এই নাস্তাগুলোকে সেমাইয়ের মধ্যে কোট করে নেব। এভাবে সবগুলো nasta কোট করে নিচ্ছি। সবগুলো nasta কোট করে নিয়েছি।
সবগুলো nasta কোট করার পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
এখন এগুলো ভাজার পালা। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না। তেলটা এমনভাবে দিবেন যাতে নাস্তাগুলো অর্ধেক পরিমাণ ডুবে থাকে। এক পাশ ভালো করে ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে উঠিয়ে নেব। একইভাবে আরও কয়েকটি nasta ভেজে দেখিয়ে দিচ্ছি। সেজন্য গরম তেলে একে একে ছেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।
আজ
আবারও হাজির হয়ে গেলাম আলু ডিম চপের রেসিপি নিয়ে। এটা তৈরি করা একেবারেই সহজ, একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুইটি বড় সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নেব। ডিম চপ পারফেক্টভাবে তৈরি করতে হলে অবশ্যই যে কাজটি করতে হবে তা হলো আলু সিদ্ধ করার সময় আলু খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না। মোটামুটি সিদ্ধ হলে সাথে সাথে পানি ছেঁকে উঠিয়ে নেবেন। তারপর পানি ভালো করে শুকিয়ে নেবেন। হালকা গরম থাকা অবস্থায় গ্রেট বা ম্যাশ করে নেবেন। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। তো দুইটি আলু গ্রেট করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। চাট মশলা দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে হাত ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাতের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে ভালো করে চেপে নেব। তারপর বলের মতো করে নেব। হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এর মধ্যে একটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এখন আলুর মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিমের অংশ যাতে বের না হয়ে থাকে। সব দিক সমান করে শেপ দিতে হবে। এভাবে একটি তৈরি করে নিয়েছি। এভাবে আরও দুইটি তৈরি করে নেব। এভাবে তিনটি ডিম দিয়ে ডিম চপ বানিয়ে নিয়েছি। তারপর পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এই ফাঁকে এগুলোকে কোট করার জন্য একটি মিক্সিং বলে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন করা যাবে না। এখান থেকে একটি ডিম চপ নিয়ে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেব। এখানে আমি অরেঞ্জ ব্রেড গ্রামস নিয়েছি। ব্রেড গ্রামস সব দিক ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্রেড গ্রামসের পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এভাবে একটি ডিম চপ তৈরি করে নিয়েছি। এটাকেও একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি দুইটি আলু দিয়ে তিনটি চপ বানিয়ে নিয়েছি। এখানে মোট তিনটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম চপ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে দেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে কিচেন টিস্যুর উপরে রেখে দেব।
একইভাবে আরেকটি ডিম চপ ভেজে নেব, সেজন্য গরম তেলে দিয়ে দিচ্ছি। এটাকেও একইভাবে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন ডিম চপ উঠিয়ে নেব। এভাবে তিনটি ডিম চপ ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে খুব সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। অল্প উপকরণে বানানো যায় এইরকম রেসিপি আমাদের সবার কাছেই ভালো লাগে। এই নাস্তাটি বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন, বাচ্চারা এটা খুবই মজা করে খেয়ে নেবে। তো চলুন সহজ নাস্তার রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুটাকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এ পর্যায়ে হাত দিয়ে আরও ভালো করে ম্যাশ করে নেব। আলুগুলো হাত দিয়ে ম্যাশ করা হয়ে গেলে এরকম একটি স্টেইনার নিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে আরও ভালো করে ম্যাশ করে নেব। এতে করে আলুটা অনেক বেশি স্মুথ হবে। দেখুন কতটাই স্মুথ হয়েছে। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছু একসাথে বেশ কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এই ডো থেকে অর্ধেক পরিমাণ নিয়ে রোলের মতো করে নেব।
বোর্ডের উপরে বেশি করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখন এই ডোটাকে এইরকম লম্বা করে নেব। তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে গোল গোল করে বানাতে পারেন। সবগুলো কেটে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে দিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এইরকম হবে। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন এগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। এগুলোকে কম আঁচে উল্টে পাল্টে উপরে ক্রিস্পি করে ভেজে নেব। এভাবে মিডিয়াম আঁচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কতটা ফুলকো হয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সেজন্য একে একে দিয়ে দিচ্ছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর নেড়ে চেড়ে দিবেন। এভাবে কয়েকবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে তেল ভালো করে ঝরিয়ে নিচ্ছি। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার সময় আমি কোনো প্রকারের ঝাল ব্যবহার করিনি, তাই ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এগুলো স্পাইসি সসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের ময়দার আলু দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি বড় চামচে আড়াই চামচ পরিমাণ গ্রেট করা সিদ্ধ আলু। এখানে একটি বড় সাইজের সিদ্ধ আলু গ্রেট করে দিলেই হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি শক্ত করা যাবে না, আবার নরমও করা যাবে না। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। বেশ কিছুক্ষণ মথে একেবারে সফট করে নিতে হবে। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমার ডোটা কতটা টাইট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো বড়ির উপর নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। এখন এর উপর সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে মোটামুটি পুরুত্বের একটি রুটি তৈরি করে নিতে হবে। এই তো আমার রুটি তৈরি হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে কেটে চারপাশ সমান করে নিচ্ছি, অর্থাৎ চারকোন আকৃতির করে কেটে নিচ্ছি। এই বাড়তি অংশ আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি আবারও নাস্তা তৈরি করে নেব। এখন এটাকে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। এই তো আমার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। তারপর একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য বাকি অংশটা দিয়ে নাস্তা তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।